আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব, সেই জন্য আস্ত একটা কাঁঠাল নিয়ে বসে গেছি। তো কাঁঠালটাকে কেটে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু হাতে বেশি করে সরিষার তেল মেখে নিতে হবে, না হলে কিন্তু কাঁঠালের গায়ে যে পরিমাণ আঠা থাকে এগুলো হাতে লেগে হাতের অবস্থা বারোটা বেজে যাবে। তো হাতে তো অনেক করে তেল মেখে নিয়েছি, এখন হচ্ছে পিস পিস করে কেটে এটাকে ছুলে নিচ্ছি। অনেকে দেখেছি এভাবে ছুলে পিস করে কেটে রান্না করে ফেলে, কিন্তু আমার কাছে ব্যাপারটা ভালো লাগে না, কারণ বিচি থাকে কোষের ভিতরে, বিচিগুলোতে আবার হচ্ছে খোসা থাকে, তো এগুলো সহ কীভাবে রান্না করে খায়। তো যাই হোক, এক এক জায়গার এক এক নিয়ম। তো আমাদের ওইদিকে যেভাবে খায় আমি সেভাবে আপনাদেরকে দেখাবো। তো এই যে আমি কোষগুলো আলাদা করে বেছে নিচ্ছি আর বিচিগুলো আলাদা করে নিচ্ছি, এগুলো আবার ছুলে তারপরে নিব। এই যে আমি কিছু বেছেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার সব কাঁঠাল হচ্ছে বাছা শেষ, অনেকটা সময়ের ব্যাপার আর অনেক সময় লেগেছে। তো বেছে নিয়েছি, এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন কাঁঠালগুলোকে রান্না করব আমি হচ্ছে কলিজা দিয়ে। কলিজা দিয়ে বলতে গিলা কলিজা, মুরগির গিলা কলিজা দিয়ে রান্না করবো। এটা এমনিতেও রান্না করা যায় খালি খালি, আমাদের ওইদিকে বেশিরভাগ খালি খালি রান্না করে। তো অনেকে দেখছি যে মাংস দিয়েও রান্না করে, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, শুটকি এগুলো দিয়েও রান্না করে। তো আমি আজকে গিলা কলিজা দিয়ে রান্না করব। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভেজে নিয়েছি, দারচিনি এলাচ দিয়ে, তারপর একটু আস্ত জিরা দিয়েছি, তারপর আদা রসুন বাটা দিলাম, তারপর একে একে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম আস্ত। এরপরে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এটার ভিতরে যে কি বলে গিলা কলিজা ছিল ওগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি মাংসের মতো। তারপরে এখন হচ্ছে কাঁঠাল দিয়ে দিলাম। একদম সেম টু সেম আমরা মাংস যেভাবে রান্না করি সেভাবেই রান্না করবো। এটা যদি খালি খালিও রান্না করি না, তারপরেও একদম মাংসের মতো লাগবে কাঁঠালটা। ওই যে শেখ হাসিনা বলছিল না যে হচ্ছে কাঁঠালের বার্গার বানাতে, আসলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। কাঁঠালের বার্গার বানালে কিন্তু খারাপ হবে না আমার মনে হয়, কারণ কাঁঠালটা কিন্তু রান্না করলে যদি ভালোভাবে আপনি রান্না করতে পারেন মাংসের মতো, তাহলে কিন্তু একদম মাংসের মতোই লাগে, মানে মাংসর চেয়েও ভালো লাগে আমি বলবো। তো আমার কাঁঠাল কষানো শেষ, তারপর আমি গরম পানি দিয়ে দিয়েছি। আর অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে লাস্টে হচ্ছে দারচিনি, এলাচ আর জিরার যে একটা ভাজা গুঁড়া থাকে ওইটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আমি এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, একদম আঠালো আঠালো হয়ে যাবে, এই অবস্থায় নামিয়ে ফেলবো। একদম শুকনা শুকনা করে ফেলবো, মানে আঠালো ভাব আসে তখন নামিয়ে, এটার ভিতরে কোনো ঝোল রাখা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো কার এলাকায় কীভাবে রান্না করে অবশ্যই জানাতে পারেন।
আমাদের এলাকায় তো এভাবে রান্না করে আর এভাবে খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এটা আমরা এমনিতেই খেয়ে ফেলি, ভাত বা ভাত দিয়ে ছাড়াই এমনিতেই খাওয়া যায়, এটা এমনিতেই ভালো লাগে। মা যখন আগে রান্না করতো তখন তো আমরা এমনিতেই নিয়ে খেয়ে ফেলতাম প্লেটে তুলে। তো এই যে প্লেটে তুলে নিচ্ছি এমনিতেই খাওয়ার জন্য। এটা চাইলে ভাত দিয়ে রুটি দিয়ে খাওয়া যাবে যেভাবে ইচ্ছা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কার এলাকায় কীভাবে রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।